ভাই, আমি তো খুব বিপদে পড়ছি, আমার একটু উদ্ধার করেন।
ভাই কি বিপদে পড়ছেন, উদ্ধার করবো?
আমার গ্যারাজ তো অনেক দূরে, রিক্সাটা এই রাস্তাতে আনছিলাম, পরে হঠাৎ করে বন্ধ হয়ে থেকে একটু ঠিক করার একটা লোক দিলে ভালো হইতো।
ভাই আমরা তো রিক্সা টিক্সা ঠিক করি না ভাই।
ওস্তাদ ওস্তাদ, এই যে আমি আছি, আমি আছি, আমি পারবো, আমি পারবো কাজ করতে।
এই বেটা, তুই তো ইলেকট্রিক কামই ঠিক মতো পারস না, তুই রিক্সার কাম কেমনে করবি?
মিয়া ওস্তাদ, আপনি মানুষ টানুষ দেখেন না মিয়া, সবার সামনে অপমান করেন। আপনি কিন্তু দিনে দিনে আমার লগে খারাপ ব্যবহার করতেছেন। এমন ডুকডুকি বাজামু পরে বসবেন। আমি পারি না পারি আপনি জানেন, আমি অনেক আগের থেকে এইসব কাম করি, আমার প্রায় 25-30 বছরের অভিজ্ঞতা।
এই বেটা, তোর বয়স হয়েছে কত? তোর 25-30 বছরের অভিজ্ঞতা। যা পাল ঠিক করে দিয়ে আয়, যা।
এই কারণেই মাঝে মাঝে পাশ মেরে দিতে মন চায়, বুঝেন নাই? আমার নাম google, এমন কোন কাজ আছে যে আমি পারি না মিয়া? আপনি আমার উপরে বিশ্বাস নাই, বিশ্বাস রাখবেন, দেখবেন সব কাম করে লাইছি। ভাই আপনার কোন জায়গায় রিক্সা লন্ত যাই করে দিয়ে দিতেছি।
এই বেটা, খালি হাতে কেমনে ঠিক করবি? মাল সামান কিছু লয়ে যা।
মিয়া আপনি যে ফেরা দেন মাঝে মাঝে মনে করেন যে পিন্দনের প্যান্ট খুলে তুই দৌড় মারতে মন চায়, বুঝেন নাই? মাল সামান নিয়ে কি মন থাকে? ভাই লন,
এই বেটা, তুই এটা কি লয়ে যেতেছস? সবকিছু নিছস বুঝছি, এটা কি?
এটা কি নিছি এটা আপনি সোয়া দেন না, না এটা চিনেন না আপনি। এটা হচ্ছে যে পিঠ চুলকামো, মাঝে মাঝে কাম করার সময় চুলকায়, হাতে ময়লা টোলা থাকে, এর লাগে এটা লয়ে গেছি যে এটাতে পিঠ চুলকামো, বুঝেন নাই? ভাই ভাই
A few moments later.
মিয়া, আপনি তো কইলেন যে পারি না, কাজ করে দিয়ে আইছি, বেটা হন বিমানের মতন আকাশ দিয়ে উঠতেছে, বুঝেন নাই?
বেড়ায় তো আকাশে উঠতেছে ঠিক আছে, তে আমার টাকা কো? টাকা দে।
টাকা কো মানে? আপনি তো মিয়া বেটারা নাই করে দিছেন যে আপনার কাজ এটা পারেন না বা করতে না, আমি করে দিয়ে আইছি, টাকা এটা আমি লইছি, আপনার আমি টাকা দিব মুখের লেগা? চুলকায় মিয়া, টাকা দেখলে খালি এমন করে জিব্বা না মিয়া, ফাউল খান মিয়া। গেলাম একটু 10 নম্বর কাজ আছে।
তোর কথাবার্তায় মনে হয় তুই উস্তাদ, আমি তোর শিষ্য।
ভাই আপনি এই লোকটা কো? ভাই ভাই আপনি এই লোকটা কো?
কে ভাই আপনার কাম করে দিয়েছে না, আপনি না উঠতেছেন? কে কি হইছে ভাই?
ভাই আমি উঠতেছি মানে আমার রিক্সা তো চলে না মিয়া, মোটরটা খুললে নিজে আপনার এই লোকটা কো? রিক্সাই চলে না, আমি উঠলাম কেমনে?
কি কোন ভাই, আপনার রিক্সার মোটর খুলে লয়ে গেছে গা? খারান খারান ভাই, আমি ফোন দিতেছি ভাই। বুঝলা ফাঁসায় দেয় সব সময়। এই গুগল, তুই কই? তুই রিক্সার মোটর খুলে লয়ে গেছিস গে বলে? আর বেড়া উঠতাছে না? এক্ষুনি আয়, মোটর লয়ে দোকানে এক্ষুনি আয়।
মিয়া সববার ফোন দন লাগে, এটা তো রিক্সা লাই আছিল, এটা কি এলাকার মানুষ আছিল মিয়া? তো প্রত্যেকবার ফোন দিয়ে আনান লাগে। একটা জিনিস নিয়ে আমি আপনার লাগে শান্তি পাই না মিয়া।
এই বেটা, তুই এত পিক আপ লইতাছিস কেন লিগা? গরিব মানুষ রিক্সাওয়ালা, হের মালও তুই খায়া দেস। এতদিন বড় লোকের টি খাইছস, কিচ্ছু কই নেই তোরে। এমনকি রিক্সাওয়ালারও ছাড়বি না, সব গরিব মানুষ মাইরা লাবি। তখন মতো মানুষের লেগেই আজকে বাংলাদেশের এই অবস্থা।
আমগো মতন মানুষের কারণে দেশের এই অবস্থা কি লেগে ওস্তাদ? আমরা কি করছি? গরিবরা তো সবাই মেরে খায়, আর আমি একটু মেরে খেলে দোষ? হ্যাঁ, গরিবরা কাটা না মেরে খায় মিয়া, দেশের সরকার তো শুরু করে সবাই মেরে খায় মিয়া গরিবরে। আমার নিজের টাকা তো মেরে খায়, আমি মিয়া জন্মের পর থেকে এত টাকা দেনা অমকির লেগে এই দেশে, আর আমি একটু মাইরা খাইছি, এটা খুব সমস্যা হয়ে গেছে আপনার মিয়া। আপনার লেগে কোনো কিছু খাইয়া আর শান্তি পাই না।
বেটা, জন্মের পরেতে তুই যেরকম দেনা, এই লোক তো এরকম দেনা। সবাই আমরা এরকম দেনার মধ্যে আছি। তে এই লোকেরটা তুই কে লিগে খাবি?
ভাই এই বেড়ে কিছু কোয়েন না, আমার মাল আমি পাইছি, আমি গরিব মানুষ, কোন একটু লাগাই দিয়েছি ভাই।
ভাই দাঁড়ান, আপনি একটা লাগাই দিয়ে কোনো সমস্যা নেই। আর তুই যে কইলি এটা হচ্ছে রাষ্ট্রের সমস্যা, এটা তুই আর আমি কেউ পারবো না ঠিক করতে, ঠিক আছে? আর সবাই গু খাইলে তুইও কি গু খাবি বেটা?
ঠিকই কইছেন ওস্তাদ, আসলে আমি এমনি চিন্তা করে দেই নাই। এইসব গরিব মানুষ মনে করেন যে আমগো মতন মানুষই তো মনে করেন যে মারে পেটে লাথি দেয়। আচ্ছা ঠিক আছে ওস্তাদ, আমি আর এরকম কোন সময় করবো না। হ্যাঁ ভাইটা লাগাই দিয়েছি ভাই, আন লাগাই দিয়ে আই, আমরা ভালো হইলে সবাই ভালো হইব, সমস্যা নেই।
দেখছস, তুই যেরকম তোর ভুলটা বুঝছস না, হ্যাঁ, এক সময় সবাই সবার ভুল বুঝবো, তখন রাষ্ট্রটা অনেক ভালো হয়ে যাবো গা। এরকম আর থাকবো না।
হ ওস্তাদ ঠিকই কইছেন, আমিও আশা করি আমার দেশটা অনেক উন্নত হোক, চুরি বাটপারি সব কমে যাক। ভালো কইছেন ওস্তাদ, ধন্যবাদ আপনারে এত সুন্দর করে বোঝানোর জন্য। ভাই আহেন, আপনার এটা লাগাই দিয়ে আই.